Welcome করলেন, অরূপ বিশ্বাস আপনাকে welcome করলেন, চন্দ্রিমাদি রয়েছেন,
সরকারের সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে। সরকারের প্রতিনিধি হিসেবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে। আমার পুরনো বন্ধু, বাইরে করে নেবো তার সঙ্গে।
দেখা করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এসেছেন কিছুক্ষণ আগে, ফের ফিরে এসেছেন, দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
উনি যদি ডাকেন যাবো, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা দিলীপ দা, এই যে আপনি এলেন, এই যে স্বাগত, এরপর পার্টি যদি আপনাকে শোকজ করে বা সাইড করে কি করবেন, কি বলবেন?
এখানে আমি পার্টি করতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি। এখানে পার্টি নাই, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক। বলছে জোরে বলছে, আগে সবাইকে আসতে দিন। হ্যাঁ হ্যাঁ, খেলাটা করে না, ছিঁড়ে যাবে।
বলুন বলুন বলুন।
আরে অনেকে পেছনে জায়গা কম।
এই আস্তে আস্তে।
দেখুন, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহি মাম। ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন। আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। তো আজ এই যে পবিত্র ক্ষণ, যেটা অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোণে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে, হচ্ছে, আরও হবে। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে,
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন। ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমেডিও আছে মনোজ পল।
হ্যাঁ নমস্কার। ওনাদের তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ।
ইয়াং ম্যান আপনার ডিএম তো খেটেছে ওরা, ঠিক, খুব ভালো। ভগবান আশীর্বাদ করে। বিশ্বদার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
ওই তো ওরা ওদের ওরা হয়তো কখনো আপনাকে ছাড়বে,
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম পিতালের রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার, আর তারপরে যজ্ঞ হয়েছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা ঘুরেছি শুধু আগুনে, ওই পুরো চৌপাট ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
ঠিক সব সব ভগবানের কৃপা। এবার রেস্ট নিন একটু দিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো, কাল থেকে কি প্ল্যানে চলবে সেটা।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওই দিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই। আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে রেখেছি, লেটেস্ট নিউজ ওখান থেকে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে।